হ্যাঁ? এটা ইতালি লাগাইছে, সেদিন খুললা। আমি আজ 20 বছর ধরে গাড়ি চালাই। তো এই আমার বাড়ি হলো চরিলাম, চরিলাম গ্রামীণ ব্যাংকের পাড়া। তো এই গাড়িটা কালকে বাইক নিয়ে আইছিলাম, এতদিন তো গাড়ি আনি না, গাড়িটা পাওয়ার গেটে ভাড়া থাকে, তো গাড়িটা শেখেরকোট অফিসে থাকে। তা আজকে গাড়িটা লই আইছি তেলে লেগিয়া, কালকে আনছি, আজকে সকালবেলা আইয়া দেখি দুনোটা চাক্কা খুললে লয়ে গেছে গা। গাড়ির ভিতরে একটা সিডি মেশিন আছিল, সিডি মেশিনটাও লয়ে গেছে গা। তো এই 20 বছর ধরে গাড়ি চালাই, আমার এরকম কোনোদিনই হয়েছে না। আর আমরা পাড়ার ভিতরে কোনোদিনই চাক্কা খুললে নিছে না। আজকে আমার দুনোটা চাক্কা খুললে লয়ে গেল গা, সিডি মেশিনটা খুললে লয়ে গেল গা। এরকম চুর তো আমি আর দেখিনি কোনোদিনও। আনুমানিক মিনিমাম 40,000 টাকা হবে মেশিন দেওয়ার, হুইল টায়ার সহ। না, অন্য কোনো মাল আসলো, যেমন পাওয়ার গেটের কিছু মাল আসছিল, মালটি নিচে না, এই মালটি রয়ে গেছে। এটা মালিকের গাড়ি, আমি চালাই, আমার বেতন দেয়, আমি ভাড়া হিসাবে চালাই। এটা চরিলাম এই মধ্যপাড়া, প্রদীপ সাহা, নিখিল দেবনাথের দক্ষিণ চরিলাম কৃষ্ণ সংঘ বাড়ি।
গাড়িটা কিতা?
Bolero maxi truck. হ্যাঁ। বিশালগড় থানা। না, না, এরকম আর কোনোদিন হইছে না। কত গাড়িতে আমি রাখছি, আমার নিজের গাড়িও আসলো, নিজের গাড়িও রাখছি, কোনোটা একটা চুরি হইছে না। এমনি তো আমার কোনো সন্দেহ না, আমার লগে তো কেউ শত্রুতা আমি নাই। এটা ট্যাবলেট ফাটিয়ে নিছে, না, না, গাড়িওয়ালা নিছে, দরজা খুললা, দরজা দুটোটা নাট খুলছে, খুললা জ্যাক বাই করছে, বাই করে এরপর জ্যাক লাগাইয়া ইটের উপরে তুললা, এরপরে দুটোটা চাক্কা লয়ে গেছে। যুক্ত আছে, ড্রাইভারও যুক্ত আছে, তাহলে কন্ট্রাক্টর যুক্ত আছে।